আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখে নিই আজকে নিউজ। আঙ্গুলের আংটি যে হীরার তা জানা ছিল না। এই ছাব্বিশ ক্যারেট হীরার আংটি বিক্রি হয়েছিল মাত্র দশ পাউন্ডে, বাংলাদেশি মুদ্রায় প্রায় এগারোশো টাকা। কিন্তু এটিকে যখন নিলামে ওঠানো হলো তখন এর দাম উঠল ছয় লাখ ছাপ্পান্ন হাজার সাতশো পঞ্চাশ পাউন্ড, প্রায় ছয় কোটি পঁচাশি লক্ষ টাকা। হ্যাঁ, এমন অবিশ্বাস্য ঘটনাই ঘটেছে লন্ডনে। ওয়েস্ট মিডলসেক্স হাসপাতালের অঙ্গনে চ্যারিটির জন্য প্রায় নানা ধরনের টুকিটাকি জিনিস বিক্রি হয়। সেখানে এই হীরাটি উনিশশো আশি সালে বিক্রি করা হয়। যিনি কিনেছিলেন তিনি ভেবেছিলেন এটি একটি সাধারণ কোনো গহনা। নাম প্রকাশে অনিচ্ছুক এই মহিলা কয়েক দশক ধরে প্রায় প্রতিদিনই হীরার আংটিটি আঙ্গুলে পরে ঘর দুয়ারের কাজ করেছেন, বাজারঘাট করেছেন। তিনি বলেছেন, হীরা যে স্বাভাবিকতা উজ্জ্বল থাকে এই আংটিটি সেটি ছিল না। ত্রিশ বছর আঙ্গুলে পরে থাকার পর তিনি যখন লন্ডনের নামকরা নিলাম প্রতিষ্ঠান সোদেবির সাথে যোগাযোগ করেন তখন তারাই তাকে জানান যে এটি একটি বহুমূল্য রত্ন। এরপরেই একে নিলামে তোলা হয়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।